নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। মানবদেহের শরীরে প্রবাহিত রক্তধারার গুরুত্ব কতটা পরিমাণ, তা আজ রাজ্যের সাধারণ নাগরিকও বুঝতে পারে। আর এই বোধগম্যতা রাজ্যের মুখ্যমন্ত্রীর চিন্তনের ফলেই সম্ভব। মুখ্যমন্ত্রী মহোদয় প্রতিনিয়তই রক্তদান যে মহৎ দান, এ কথার পুনরাবৃত্তি করে থাকেন। তাই রাজ্যবাসীও মুখ্যমন্ত্রী মহোদয়ের আবেদনে সাড়া দিয়ে রক্তদানের শিবিরের আয়োজন করে থাকে। গতকাল 7 নম্বর রামনগর মণ্ডল কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং এই মহৎ আয়োজনী সভায় যারা রক্তদান দিয়েছেন এবং যারা এই মহৎ কর্মের উদ্যোক্তা, ওনাদের সকলকে মুখ্যমন্ত্রী মহোদয় ধন্যবাদও জ্ঞাপন করেছেন। আবার শহরের আরেক জায়গায় গাঙ্গাইল রোড স্থিত বিবেকানন্দ ব্যায়ামাগারে রক্তদান শিবিরের আয়োজনও করা হয়। এই শিবিরেরও উপস্থিত রক্তদাতাদের প্রতিও মুখ্যমন্ত্রী মহোদয় ধন্যবাদ জ্ঞাপন করেছেন। সমাজের প্রতি স্তরের মানুষ যেন রক্তদানের স্বেচ্ছায় এগিয়ে আসে, এই আবেদনই প্রতিনিয়ত করেছেন মুখ্যমন্ত্রী মহোদয়। স্বাস্থ্যের পরিভাষাই হলো মানব জীবনের প্রতিটা স্তর এবং সেটা যেন সুস্বাস্থ্যময় হয়, সেটাই সবার লক্ষ্য। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।